তুমি সব কিছুতেই ভয় পাও। কি বলতে পারি আমরা ইংলিশে? You are afraid of everything. Next sentence, তিনি আর নেই। কি বলবো আমরা ইংরেজিতে? He is no more. এখানে নেই মানে হচ্ছে তিনি মারা গেছেন, ওই জন্য লেখা হয়েছে he is no more বা he is ডেডও আমরা বলতে পারি। ওকে, কাছে এসো এবং শোনো। Draw near and listen. Okay. একমাত্র মৃত্যুই তাকে সুস্থ করতে পারে। Only death can cure her. আমাদের বিমান বিকেল 5টায় ছাড়বে। Our plane will take off at 5 PM. সে আমেরিকার উদ্দেশ্যে রওনা দিল। He set out for USA. চলো আমরা একটি খেলা করি। এখানে কিন্তু প্রস্তাব বোঝাচ্ছে, বন্ধুদেরকে বলতেই পারি আমরা যে চলো আমরা একসঙ্গে একটি খেলা করি। তাহলে ইংরেজিটি কী হবে? Let us play a game. Okay. Next sentence, সবসময় সত্যি কথা বলবে। কি? Always speak the truth. Okay, এটা কিন্তু অ্যাডভাইস দেওয়া হচ্ছে, পরামর্শ দেওয়া হচ্ছে যে সবসময় সত্যি কথা বলবে, কখনো মিথ্যে বলবে না। ওকে, অবশ্যই ইম্পারেটিভ সেন্টেন্স। সততাই শ্রেষ্ঠ পন্থা। কী হবে ইংরেজিটি? Honesty is the best policy. Okay, এটা কিন্তু ইউনিভার্সাল ট্রুথের মতো কথা, যে চিরন্তন সত্য, যে সৎ পথে থাকলে অবশ্যই জীবনে ভালো হবে। ওকে, দার্জিলিং শিলিগুড়ির থেকে ঠান্ডা। কি লিখেছি? Darjeeling is colder than Siliguri. Okay, এটা কিন্তু ডিগ্রি চেঞ্জের মধ্যে পড়ে, আর এটা অবশ্যই যেহেতু সেন্টেন্সের মধ্যে দ্যান ইউজ করা হয়েছে, দুটোর মধ্যে তুলনা করা হচ্ছে, এটা অবশ্যই কম্পারেটিভ ডিগ্রি। ওকে, শহরে ডেঙ্গু ছড়িয়ে পড়েছে। কি লিখেছি? Dengue spread in the city. ব্র্যাকেটে লিখেছি ব্রেকস আউট। আসলে ছড়িয়ে পড়া ইংরেজি হচ্ছে স্প্রেড বা ব্রেকআউট। ওকে, ওই জন্য ওখানে লিখেছি dengue spread oblique breakout, যে কোনো একটাকে ইউজ করতে পারেন ইন the city. ওকে, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে। কি বলতে পারি? The moon revolves around the earth. Raju Anandabazar পত্রিকা পড়ে। কি বলতে পারি? Raju reads Anandabazar newspaper. Okay, আমার ঘুম ঘুম পাচ্ছে।
I feel sleepy.
আচ্ছা, এখানে দেখুন ফিল মানে হচ্ছে অনুভব করা আর স্লিপি মানে হচ্ছে ঘুম পড়া, ওই জন্য লিখেছি I feel sleepy. Okay.
সকল মানুষই মরবে।
All men must die.
Man মানে মানুষ আর ডাই মানে হচ্ছে মারা যাওয়া, আর মাস্ট মানে অবশ্যই, ওই জন্য লিখেছি অল মেন বা all man must die. Okay. সে ক্লাসে উপস্থিত ছিল না।
He was not present in the class.
এখানে দেখুন প্রেজেন্ট মানে হচ্ছে উপস্থিত, যেহেতু প্রেজেন্ট ছিল না ওই জন্য লিখেছি not present, এই জন্য সেন্টেন্সটা লিখেছি he was not present in the class. Okay. আমার খুব ক্লান্তি লাগছে।
I am feeling tired.
দেখুন ফিলিং মানে হচ্ছে কি অনুভব করা, আর টায়ার্ড মানে ক্লান্ত হওয়া। ওকে, ওই জন্য লিখেছি I am feeling tired. Okay. ইংরেজি, আমার দম বন্ধ হয়ে আসছে।
I am feeling suffocated.
আচ্ছা, ফিলিং মানে অনুভব করা আর সাফোকেটেড মানে হচ্ছে দম বন্ধ হয়ে আসা, ওই জন্য লিখেছি I am feeling suffocated. Okay. কাজটি এখনই করো।
Do it now.
আচ্ছা, এখানে দেখুন ডু মানে হচ্ছে কোনো কাজ করা আর নাও মানে এখন, ওই জন্য লিখেছি do it now. মিথ্যা বলো না।
Don't tell a lie.
বলো না, ওই জন্য don't use করেছি, আর টেল মানে বলা আর লাই মানে মিথ্যে কথা, ওই জন্য কি লিখেছি বা কি বলতে পারি don't tell a lie. Okay. আমি একটি সমস্যায় পড়েছি।
I have got a problem.
দেখুন গট মানে হচ্ছে কি পড়ে যাওয়া আর প্রবলেম মানে সমস্যা, ওই জন্য লিখেছি খুব স্ট্যান্ডার্ড ইংরেজি I have got a problem. Okay. তুমি কি গান পছন্দ করো?
Do you like music?
আচ্ছা, এখানে দেখুন do you মানে কি তুমি, আর লাইক মানে পছন্দ করা, আর মিউজিক মানে হচ্ছে সঙ্গীত বা গান, ওই জন্য লিখেছি do you like music. আমার আধ ঘন্টা দেরি হয়ে গেছে।
I am half an hour late.
Half an hour মানে হচ্ছে আধ ঘন্টা আর লেট মানে হচ্ছে দেরি হওয়া, ওই জন্য লিখেছি I am half an hour late. Okay. খারাপ অভ্যাসগুলো ছাড়ো।
Give up bad habits.
সে ঠিক সময়ে হাজির হয়েছিল।
He appeared on time.
বর্ষা শুরু হয়ে গিয়েছে।
Monsoon has started.
তুমি কি জানো?
Do you know?
আরে আরে,
Oh-ho.
এমনি বলছি, আমার সাথে থাকো।
Just saying. Stay with me.